নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। আসলে ভালো নেই, কিন্তু তবুও কী করব, ভিডিওটা তো দিতেই হবে, মানে কিছু করার নেই একদমই। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি আর সেই রকম গলা ব্যথা। কোনো রকমভাবে মানে জিভটা নাড়াতেই পারছি না, এত পরিমাণে গলা ব্যথা হয়েছে। তো তবুও অনেকটা কষ্ট করে এই ভিডিওটা দিচ্ছি, তো প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা একটু দেখে নেবেন। হয়তো আপনাদের কথাগুলো শুনতে বা বুঝতে একটু অসুবিধা হবে, তবুও একটু দেখে নেবেন কষ্ট করে ভিডিওটা। তো আমি আজকে বানাচ্ছি সুজির ভাপা পিঠে, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি সুজি পরিমাণ মতো। আমি ওই তিনশো গ্রাম মতো সুজি নিয়েছি। আপনারা সুজি যতটা বানাবেন সেই পরিমাণে সুজি নেবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো মানে খুব বেশি পরিমাণে লবণ দেব না, হালকা একটু পরিমাণে লবণ দেব, কারণ কি লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর হয়। তার জন্যে এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম ওই একশো গ্রাম মতো চিনি। এখানে খুব বেশি পরিমাণে মিষ্টি দেব না, কারণ কি আমি যেহেতু ভিতরে মিষ্টি পুর দেব, তার জন্যে কিন্তু এখানে সুজির যে গোলাটা সেটাতে আমি খুব কম পরিমাণে মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এবারে আমি এটাকে জল দিয়ে গুলে রেখে দেব দশ মিনিটের মতো। আমি কিন্তু এখানে খুব বেশি জল দেব না, মোটামুটি সুজিটা যাতে একটু ভিজে যায় সেরকম পরিমাণে একটু জল দেব। তো আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। আর বরাবরের মতো আবারও সবাইকে বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো আমি ওই জল দিয়েছি, দিয়ে এবারে আমি সুজিটাকে গুলে নিচ্ছি একটু। দেখতে বুঝতেই পারছেন আমি কতটা পরিমাণে জল দিয়েছি।
খুব বেশি পরিমাণে জল দেব না, এটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু মাখা মাখা টাইপেরই থাকবে। তো দেখলে বুঝতেই পারবেন যে আমি কীরকম টাইপের করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নারকেলের পুরটাকে কিন্তু রেডি করে নিয়েছি। নারকেলের পুরটাতে কিন্তু আমি চিনি জ্বালিয়ে তারপরে কিন্তু আমি এখানে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সন্দেশ, কালাকান টাইপের যে সন্দেশগুলো হয়, তো এখন তো গুড়ের সিজন, তার জন্যে গুড়ের কালাকাঁদ পাওয়া যাচ্ছে। তো আমি গুড়ের কালাকাঁদ দিয়ে নারকেলের পুরটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর নারকেলের গুড়টা, নারকেলটাকে আমি কিভাবে জ্বালিয়ে নিয়েছি সেটা আমার চ্যানেলে গেলেই দেখতে পেয়ে যাবেন। ওখানে যে দুধ পুলির যে রেসিপিটা আছে ওই রেসিপিটার মধ্যে কিন্তু দেয়া আছে যে আমি নারকেলের পুরটাকে কিভাবে রেডি করেছি, ওটা দেখলেই বুঝতে পেরে যাবেন। এখানে আমি সন্দেশটা এই কারণেই দিয়েছি, খেতেও কিন্তু খুব টেস্ট হবে আর সেন্টটাও কিন্তু দারুণ বেরোবে। এটা অবশ্যই আপনাদেরকে করে খেয়ে দেখতে হবে। টেস্টটা তো আমি বলে বোঝাতে পারবো না যে টেস্টটা কীরকম হবে, তার জন্যে কিন্তু অবশ্যই আপনাদেরকে বাড়িতে বানিয়ে নিতে হবে। এবারে আমি নিয়ে নিয়েছি একই রকমের চারটে বাটি, একই সাইজের। আপনারা চাইলে ছোট বড় যে কোনো বাটি নিয়ে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠেগুলো আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর খুবই সহজ, খুব বেশি জিনিস কিছু লাগে না, খুব কম উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমরা অনেকেই ভাবি ভাপা পিঠে খাবো, কিন্তু চালের গুঁড়ো দিয়ে হয়তো আমরা সবসময় ভাপা পিঠে খেয়ে উঠতে পারি না। তো অনেকের আবার অনেক রকম প্রবলেমও থাকে, চালের গুঁড়ি খেতে পারে না। তো এইভাবে যদি আপনারা বানিয়ে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাপা পিঠে খাওয়ার যে স্বাদটা সেটা আমাদের পূরণ হয়ে যাবে।
তো আমি বাটিগুলোতে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। আর দেখুন, দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু সুজির ডোটা ঠিক এই রকম রেডি হয়েছে, একদমই কিন্তু পাতলা হয়নি। আর এই সুজির ডোটা যতটা মানে একটু শুকনো শুকনো থাকলে তাহলেই কিন্তু ভালো হবে। সুজিগুলো কিন্তু খুব সহজভাবেই ভিজে গেছে, সুজিগুলো ভিজে কিন্তু নরম হয়ে গেছে। আর এরকম শুকনো শুকনো করে যদি ডো তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই আমাদের পিঠেটা রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ভাপাতে লাগবে না, আর খেতেও কিন্তু পুরো ভাপা পিঠের মতনই টেস্ট আসবে। এবারে এরকম বাটিটাকে একটু ড্যাব ড্যাব করে বসিয়ে নিতে হবে সুজিটাকে সুন্দর করে। এবারে আমি যে নারকেলের পুরটাকে রেডি করেছি সন্দেশ মাখিয়ে, সেই পুরটাকে আমরা একটু হাতে নিয়ে চেপে চেপে পুরো বাটির মতন করেই বসিয়ে দেব। এখানে একটু চেপে চেপে এরকম আমরা হাতের সাহায্যে করে নেব। নিয়ে আমরা ওই বাটির যে সুজিটা আছে সেই সুজির মধ্যে কিন্তু দিয়ে দেব। এই যে দেখুন, ঠিক এইরকমভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আবার ওপর থেকে কিন্তু আমরা সুজি দিয়ে দেব। আমি এখানে সুজিটা খুব বেশি পরিমাণে নিচে বা ওপরে খুব বেশি পরিমাণে কিন্তু সুজি দেইনি। আমি ওই মোটামুটি উঁচু উঁচু দু চামচের মতো, নিচে দু চামচ ওপরে দু চামচ সুজি দিয়েছি। দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটাকে বসিয়ে নিচ্ছি। একটু ড্যাব ড্যাব করে দিলে ভিতরে যদি কোনো রকম হাওয়া থেকে থাকে বা যদি ফাঁকা মানে ফাঁকা থেকে থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। আমি এখানে গামলায় জল দিয়ে দিয়েছি, গরম করতে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবারে স্ট্যান্ডের ওপরে চারটে বাটিকে একই রকমভাবে আমি গুছিয়ে নিয়েছি। এবারে বাটি চারটে এখানে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আমার ওই এক একটা ব্যাচ করতে দশ মিনিটের মতো সময় লেগেছে, দশ মিনিটও লাগেনি, তার আগেই হয়ে গেছে। কারণ কি যেহেতু সুজিটা একটু শক্তই ছিল তাই কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে গেছে। পাঁচ সাত মিনিটের মতো লেগেছে। দেখুন কি দারুণ হয়ে গেছে, পুরো দেখলে বলবেই না এটা যে সুজি দিয়ে তৈরি করেছি, পুরো ভাপা পিঠের মতো রেডি হয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকল বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকব। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, তাহলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন।